নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই মোটামুটি সবাই সুস্থ আছি। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। আজ কি করছি না করছি পুরোটাই তোমাদের সামনে তুলে ধরবো, তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখন সকালের রান্না কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি উপরে কিছু পাতা তুলতে, তো আর কিছু মিথুলি তুলতে। আমি ডিমও বলি, পুঁইশাকের ডিম, আর এই লাল শাকগুলো সব তুলে নেব। তো দেখো কত বড় বড় পাতা, এর থেকেও বড় পাতা তোমাদের দেখিয়েছি। তো দুজন মিলেই আসলাম, পিকুর বাবুকে বলছি চলো না একটু যাই, তুমি তো কাজে বেরিয়ে যাবে। আর এদিকে দেখো আমরা দুই ভূত উপরে চলে এসেছি, আমিও মেখেছি, ওকেও মাখিয়ে দিয়েছি, সারাক্ষণ বাইরে থাকে তো সেই জন্য ভাবলাম একটু মাখিয়ে দিই, তো ওকেও মাখিয়ে দিয়েছি। তো জোর করে নিয়ে চলে এসে বলছে টাইম হয়ে গেছে, আমার চলে যেতে হবে। তো আমি বলছি না না, তুমি আর আমি যাব, গিয়ে সব মানে একা তুলতে অনেকটা দেরি হয়ে যাবে, তো তুমি চলো। সেই জন্য চলে এসছে। আর আমি বলছি সারাক্ষণ তো তোমার দেরি হয়ে যায়, তাড়াতাড়ি করে কাজ করে তুমি কীটা করেছো, সবটাই শেষ করে বসে আছো। আর এখন বয়স তো তোমার কমছে না, বয়সটা তোমার বাড়ছে, আর এখন বা তুমি কী বা করবে। তো যতদিন তোমার ঠিকঠাক পাওয়ার ছিল সেই পাওয়ারটাকে ইউজ করে যা পয়সা ইনকাম করেছে সব তো শেষ করে বসেছো আপন মানুষের জন্য। আর সেই আপন মানুষেরা আজ বলে তোরা তোরা কেন করেছিলিস, কিসের জন্য করেছিলিস জানো? চুলগুলো সব পেকে গেছে, এখন ভিখারি হয়ে বসে আছে। আর যখন পয়সা ছিল তখন মানুষ কি আদর কি ভালোবাসা দিয়েছিল, আর এখন দিতে পারে না বলে তাদের কাছে মুখে লাথি খায়, কেন ঢুকেছিস ঘরে, ঘর থেকে তাড়িয়ে দেয়। তো এরকম আপন মানুষদের দেখা ভালো না না দেখা ভালো, তোমরা একটু কমেন্ট করে জানিও তো। মানুষের কাছে ভালো ব্যবহারের জন্য, ভালোবাসা পাওয়ার জন্য নিজের সব অর্থ শেষ করে দিয়েছে, কিন্তু তাদের ব্যবহার একটুও পায়নি। তো কী আর করা যাবে, ভগবানকে এটাই বলি যে তুমি ওকে শক্তি দাও যাতে ও ওর ছেলে কিছুই না করুক, ছেলেটাকে যেন মানুষের মতো মানুষ করতে পারে, পড়াশুনো করাতে পারে। খুব ইচ্ছা যে সব পয়সা সব কিছুই তো আপন মানুষের জন্য শেষ করেছি, আর তো আমার কাছে কিছুই নেই। এবার যা করব সব ছেলেটার উপরেই করব। ছেলে লাস্ট পর্যন্ত যদি ছেলে আমার দেখে ভালো, না দেখে সেটা তার ব্যাপার, কিন্তু আমি ছেলের উপরে সব কিছুই এবার ঢালবো। আমি এটাই বলি, সে ঢালো, আমার কোনো ব্যাপার না, তোমার ইচ্ছা তুমি পূরণ করো। কারণ আগে তো কোনো ইচ্ছা পূরণ করতে পারিনি, যাদের ইচ্ছা পূরণ করতে গেছো তারাই কিনা বলে যে কেন করেছিলিস। তো এটাই বলবো জানো তো বন্ধুরা, যখন বয়সকালে কাজ করতো তখন কিন্তু একটা পয়সা রাখেনি, যখন বয়সকালে কাজ করতো মানে একাই সব কিছু করতো। যদি সবাই মিলে করতো তাহলে কিন্তু এই কষ্টটা, এই অবস্থাটা আর হতো না। তারাই আগে বলতো এখানে ব্যথা ওখানে ব্যথা, তারা দেখো সময় যখন দেওয়া বন্ধ হয়ে গেছে পিকুর বাবু, তখন দেখো সব জায়গায় কাজ করে বেড়াচ্ছে, কোথাও ব্যথা নেই। বলতে যাও দেখবে তাদের মুখের পাশে যাওয়া যাবে না, এত নোংরা ভাষায় এত খারাপ কথা বলবে। তো এটাই বলবো, যাদের যখন সময় হয় তারাই কিন্তু বলে। তো আমরা ওদের জায়গায় যদি আমরা হতাম ওরা কিন্তু ছেড়ে কথা বলতো না। এখন যা বলে না করে তা তাদের মুখের পাশে যাওয়া যায় না। তো এটাই বলবো, আমাদের এখন বলার সময় বলবো, তোদের ফাটে ফাটবে, না ফাটে না ফাটবে, আমার কোনো যায় আসে না। সব তো ছিঁড়ে ছুঁড়ে খেয়েছিস, আর মানে ধুয়ে মানে এক ছিঁড়ে খেয়ে তো রাস্তায় ফেলে দিয়েছিস, কোনো কিছুই তো দিসনি এবং কিছুই তো তার জন্য ভাবিসনি। এখন পরের বাড়ি মেয়েরা এসে কি ছেড়ে কথা বলবে? তোমরাই বলো তো, যে একটা বা বিয়ের পরে এসে যদি আমার আশীর্বাদের টাকা নিয়ে সংসার চালায় তাহলে কীরকম লাগে? তো এটাই বরমশাইকে কিছু বলি না এই কারণে যে মানুষটা ভালো বলে তার দিকেই মুখ চেয়ে বসে আছি যে ভগবান কবে তার আবার দাঁড় করায়। তো যাই হোক, পিকুর বাবু কিন্তু কাজে চলে গেছে। কি কখনো কখনো মনে হয় যেন সব কিছু তোমাদের বলে দিই, এতটা কষ্ট লাগে কি বলবো বন্ধুরা। এখন এই বয়স তো আমাদের কমছে না, বয়সটা তো কিন্তু বাড়ছে। আর এই পর্যন্ত এসে কোনো কিছুই করতে পারলাম না, আগে কি করব সেটাও জানি না। আমার যা অবস্থা গ্যাসের, যে আমি কখন মারা যাব, আমার ছেলেটা যে কে দেখবে সেটাও চিন্তা ভাবনা করি। তো যাই হোক, পিকুর বাবু কাজ চলে গেছে, চলে আসলাম শনি মন্দিরে পূজা দিতে বড় ঠাকুরের কাছে, যাতে বিপদ থেকে রক্ষা পাই সেই কারণে। আর কিছুই তো ভগবানের কাছে চাই না, এইটুকুই চাই। দেখতেই পেলে পূজা কমপ্লিট হয়ে গেছে। আর চলে এসেছি শপিং মলে। আর হ্যাঁ, তোমাদের কিন্তু কী নিচ্ছি না নিচ্ছি সেটা কিন্তু তোমাদের এখন শেয়ার করব না, কমপ্লিট হয়ে যাবার পরেই কিন্তু তোমাদের দেখাবো যে এবার পুজোতে কী কী নিচ্ছি এবং নিয়েছি, কারণ সব জায়গা থেকে নিচ্ছি, এক জায়গা থেকে কোনো কিছুই নিচ্ছি না। যেখানে যাচ্ছি সেখানে যেখানে ভালো মহল পাচ্ছি এবং দোকান পাচ্ছি সেখান থেকেই কিন্তু কিছু না কিছু নিতেই আসি। তো আমার দেওর বললো এখানে একটা নতুন মল খুলেছে, চলো যাই। তো সেই জন্য কিন্তু পূজা দিয়ে ডাইরেক্ট চলে আসলাম একটু কেনাকাটা করতে। তো কেনাকাটা তো দূরের কথা, এই মহলটায় ঢুকে না আমার দম আটকে যাচ্ছে যে এরকম মহলে আমি কখনোই ঢুকিনি সত্যিকারের কথা। ব্যাগটা দিয়েছে দেখেছো, হাত বড় একটা ব্যাগ আমার হাতে ধরিয়ে দিয়েছে। এবার কী নেবো সেটাও আমি বুঝতে পারছি না। তোমরাই দেখো এই মহলের ভিতরে একটুও জায়গা নেই, একটা মানুষ ঢোকার পরে আরেকটা মানুষ ক্রস করতে পারবে না। আমি দেখে অবাক হয়ে গেছে। জিনিসপত্র মোটামুটি কোয়ালিটি ভালো, দামও প্রাইস অতটা বেশি না, কমের মধ্যে। কিন্তু আমার সত্যিকারে এত জামা কাপড় যে আমি একটুও বুঝতে পারছিলাম না এবং পছন্দও করতে পারছিলাম না। এত গাদানো থাকলে আর মানে কি পছন্দ হয়? তো যাই হোক, তার মধ্যেও একটু পছন্দ করে কটা জিনিস নিয়ে নিচ্ছি, বেশি নেব না, কারণ আমি সত্যিকারের কথা পিকুর বাবু না আসলে আমি কোনো কিছু পছন্দও করতে পারি না। যা নিই বেশিরভাগ আমার জিনিসপত্র কিন্তু অনলাইন থেকেই আমার নেওয়া। আমি এই দোকান থেকে কিন্তু আমার জিনিস খুব কম যায় আমার ঘরে, আমার নিজের জন্য। আমি বাইরে থেকে কিন্তু খুব কম নিই, যা নিই সব কিছুই কিন্তু অনলাইন থেকে নিই। কারণ কি বলো তো, ওটা কিন্তু আমরা রিটার্নও করতে পারি, যদি পছন্দ হয় না হয় তাহলে রিটার্ন করতে পারি, কিন্তু এই দোকানে একবার বার করলে আর রিটার্ন হয় না। তো সেখান থেকে কিছু কেনাকাটা অল্প কিছু করলাম, করার পরে ফুল গাছের পাশে চলে এসেছি। ওদিকে বৃষ্টিও এসে গেছে আর আমার ওদিকে আমলকি রোদ দেওয়া বাইরে। তো আমার ঘরের সামনে কিছু ফুল গাছ লাগাবো, পূজা আসছে, সেই জন্য চলে এসেছি। তো এখানে দামটাও অনেকটা বেশি, আমরা যেখান থেকে নিই এখানে 30 টাকা হলেও কম সেখানে, আর এখানে 30 টাকা বেশি। তো যাই নিই না কেন, তো আমি ভাবলাম ঠিক আছে যদি পছন্দ হয় তাহলে যে কোনো একটা কটা নিয়ে যাব। কিন্তু ওদিকে যে বৃষ্টি এসছে, আমি বলছি চলো আমার ফুল গাছ নেওয়ার দরকার নেই, আমি আবার পরে আসবো ধীরে সুস্থে আরামসে। তো সেই জন্য কিন্তু এখান থেকে আর কোনো ফুল নেওয়া হলো না। আর এইখানে কত সুন্দর লাগছে বলো তো, আমরা কিন্তু এই রকম জায়গা থেকেই ফুল নিই। আর দেখি পরে আসতে পারি কিনা, কারণ আমার ঘরের সামনে কটা ফুল গাছ লাগানোর দরকার। কারণ গাঁদা ফুল যেগুলো ছিল সেগুলো কিন্তু সব মারা গেছে, দুই একটা আছে, কিন্তু ভাবছি অন্য ফুল গাছ লাগাবো। তো সেইগুলো দেখছিলাম, ওদিকে বৃষ্টি এসে গেছে, আমি আর বেশিক্ষণ এখানে থাকতে পারিনি। তো আমি বলছি চলো বেশি দেরি করা যাবে না, আমি পরে আসবো, কিংবা আমি যেখান থেকে ফুল গাছ নিই ওখান থেকেই নিব। সেই জন্য পিকুর কাকুকে বলছি চলো চলো আর দেখতে হবে না এরকম করে। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই জানাবে। আমার ছোট্ট ঘরে যেভাবে পারি এবং টুকটাক আমি বাইরে আসি সেটাও তোমাদের সামনে তুলে ধরি। আর ব্যাঙ্গালোরের মৌসুম কিন্তু অনেকটাই খারাপ, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ গরম এরকম। তো কিন্তু গ্রামের মতো অত গরম নেই। এখন শুনছি গ্রামের দিকে প্রচুর গরম, আমাদের এখানে কিন্তু অতটা গরম নেই, কিন্তু হালকা ফুলকা আছে। আর আমার সব থেকে উপরের ঘর তো আমার অতটা বোঝা যায় না। তো যাই হোক, চলে এসেছি, বিকাল হয়ে গেছে, একদম সন্ধ্যের কাছাকাছি। পিকুর বাবুকে নিয়ে চলে এসেছি, চলে এসছে কাজের থেকে। আমি বললাম চলো একটা মুরগি নিয়ে আসি। তো এই মুরগিটা বার করেছিলাম, তো এই মুরগিটা যার দাম বলেছে, আমি বলছি ও মাই গড, আমি এই মুরগি আর খাবো না, নিয়ে যাবো না, আমি যেখান থেকে নিয়ে আসি ওখান থেকেই নিয়ে আসবো। ওইটাই দাম শুনে আমি ওরকম করছিলাম। তো যাই হোক, আমি যেখান থেকে নিয়ে আসি সেখান থেকে এনে তোমাদের অবশ্যই জানাবো, দেখাবো। ভিডিওটা কেমন হলো।